আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সিলেট বোর্ডের দুই হাজার তেইশ সালের একটা ম্যাথ নিয়ে আলোচনা করব, তৃতীয় অধ্যায়ের। তো আমাদের এখানে প্রথমে দৃশ্যকল্প একে দেওয়া আছে x equal to একটা সমীকরণ দেওয়া আছে এবং দৃশ্যকল্প দুই একটা গেটের যে কোনো একটা গেটের সত্য সারণী দেওয়া আছে। তো এখন আমাদের গ নাম্বার প্রশ্নে আমাদের বলা হয়েছে যে দৃশ্যকল্প একের সত্যক সারণী নির্ণয় করো, মানে এই যে এটা সত্যক সারণী নির্ণয় করতে বলছে এক নাম্বার দৃশ্যকল্পে, এবং ঘ নাম্বারে বলা হয়েছে দৃশ্যকল্প দুই এর দুই এর গেট, মানে এই যে এই সত্যক সারণী যে দেওয়া আছে এটার যে গেট বের হবে এই গেটের দ্বারা দৃশ্যকল্প একের সরলীকৃত মান, মানে এটার সরলীকৃত মানকে বাস্তবায়ন করা লাগবে। তো আমরা প্রথমেই গ নাম্বার দিয়ে শুরু করি যে দৃশ্যকল্প একের যে সত্যক সারণী আছে এটা আমরা করি। গতে কি দেওয়া আছে? X equal to A B C plus A B C plus A B C plus A B prime C। তো আমাদের এটা দেওয়া আছে। এখন এটাকে কি করব আমরা, এটার সত্য সারণী নির্ণয় করব, তাই না? তো আমরা করি সত্য সারণী। যেহেতু আমাদের তিনটা বিট দেওয়া আছে তো আমাদের কম্বিনেশন হবে আটটা, তাই না? তো আটটা করি। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে আমরা যে কম্বিনেশন গুলো ছিল আমরা ওইগুলো কম্বিনেশন গুলো বের করে ফেলছি। যে প্রথমে এ থেকে চারটা, পরে ওয়ান চারটা, বি দুইটা দুইটা করে, সি একটা একটা করে, পরে এটাকে আবার বিপরীত করে দিলাম, শেষ। এখন আমরা এইগুলার ক্ষেত্রে কিভাবে বের করব? A B C, A B C আছে, তাই না? তো এ বি সি যেহেতু আছে তো আমরা এ বি সি এই তিনটা গুণ করলে হয়ে যায়। আমরা এ বি সি গুণ করি, যেহেতু আমরা ডট গুণ করব তো একটা জিরো থাকলে মানে জিরো হয়ে যাবে, তার মানে এখানে জিরো, যেহেতু এখানে জিরো আছে চারটা, তার মানে চারটাই জিরো হয়ে যাবে। তারপর এখানে ওয়ান আছে তো এটা দেখবো না, আমরা এখানে দেখবো এই দুইটা আছে জিরো, তার মানে এখানে জিরো হয়ে যাবে। তারপর এটা দেখবো না, এখানে জিরো আছে মানে এখানে জিরো হবে, তারপর এটা হবে ওয়ান, কারণ এখানে তিনটাই ওয়ান আছে। তো এটার ক্ষেত্রে আমরা A prime B C prime, A prime B C prime, তো আমরা এই তিনটা দেখবো, এইটা, এইটা আর এইটা। তো এখানে আছে যেহেতু দুইটা জিরো আছে তো আমরা দুইটা জিরো আছে বসাই দিই, দুইটা জিরো, কারণ আমাদের গুণ হইতেছে। তো এই দুইটা জিরো বসাই দিলাম। তারপর এখানে ওয়ান আছে দুইটা, এখানে দুইটা জিরো আছে, তার মানে এখানেও দুইটা জিরো বসাই দিলাম। তার মানে বি এর কাজ আমরা শেষ, বি এর মধ্যে আর কোনো কাজ নাই। এখন আমরা এ প্রাইমের কাজ, এ প্রাইমে এই দুইটা জিরো আছে, এই দুইটা জিরো আছে, তার মানে এই দুইটাও জিরো হয়ে যাবে।
তাই তো? যেহেতু জিরো আছে তো জিরো হয়ে যাবে, কারণ এটা গুণ হচ্ছে, তো একটা জিরো থাকলেই সব জিরো। এখন সি প্রাইমে দেখবো, সি প্রাইমে এই দুইটা ঘর খালি আছে, তো এইটার মধ্যে একটার মধ্যে খালি ওয়ান আছে, তার মানে এখানে ওয়ান হবে, আর এখানে জিরো আছে মানে এখানে জিরো হবে। ওকে, তার মানে এইখানে শুধুমাত্র এই ওয়ানের মধ্যে শুধুমাত্র তিনটাই ওয়ান আছে। ওকে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাই তো? এর জন্য এখানে ওয়ান হয়েছে। এখন আমরা এটা বের করি, A prime B prime C, A prime B prime C, তার মানে এখানে জিরো আছে, আমরা প্রথম সারি ধরি, জিরো আছে, এটা জিরো, এখানে জিরো আছে, এটা জিরো, এখানে জিরো আছে, এটা জিরো, এখানে জিরো আছে, এটা জিরো, আমাদের সি এর কাজ শেষ। এখন আমরা কি করব, এ প্রাইম, এখানে জিরো আছে, এটা জিরো হয়েছে, এখানে জিরো আছে, এটা জিরো হয় নাই, এখানে জিরো আছে, এটা জিরো হয়ে গেছে। ওকে, শেষ। এখন বি তে যাবো আমরা, বি এর মধ্যে এটা আর এটা খালি আছে, তো এখানে আছে ওয়ান, শুধুমাত্র এখানে ওয়ান আছে, আর এখানে জিরো, আমরা জিরো, যেহেতু ওয়ান আছে এখানে, তো এখানে দেখো এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান, তার মানে তিনটে ওয়ান আছে, এই জন্য আমাদের ওয়ান হয়েছে। আর যদি জিরো থাকতো একটা, তাহলে এখানেও জিরো হয়ে যেত। তাহলে এখন এইখানে দেখি এ প্রাইম, সরি এ এইটা, বি প্রাইম এইটা, এন্ড সি এইটা, এই তিনটা হবে। তো এ প্রাইমে যে সরি এ তে যেহেতু এই চারটাই জিরো, তার মানে আমরা চারটা জিরো দিয়ে দিব প্রথমেই। এখন আমরা দেখব সি, সি তে আছে চারটা জিরো পরে এখানে একটা জিরো আছে, এখানে একটা জিরো আছে, তার মানে জিরো বসাই দিলাম। তারপর আমরা কি দেখব, বি, আর দুইটা ঘর খালি আছে, শুধু এইখানে একটা, তার মানে এখানে ওয়ান হবে, কারণ আমাদের এখানে একটা ওয়ান, একটা ওয়ান, একটা ওয়ান, তিনটা ওয়ান আছে, তার মানে এখানে ওয়ান হবে। যেহেতু এখানে জিরো আছে, এখানে জিরো হয়ে যাবে। এখন আমরা এই চারটার মধ্যে কি আছে, যোগ আছে, আর যোগ থাকলে আমরা যাই করি যোগের সাথে, মানে এক্স এর সাথে যাই যোগ করি, সরি ওয়ান এর সাথে আমরা যাই যোগ করি, ওটা আমরা কি হবে, ওয়ান হয়ে যাবে, তাই তো? তো এখন এখানে দেখবো যে যে কোনো একটা ওয়ান থাকলে আমাদের আউটপুট কি হবে, ওয়ান হয়ে যাবে। তো এইখানে এই সিরিয়ালে ওয়ান আছে নাই, তার মানে জিরো। এখানে ওয়ান আছে, হ্যাঁ আছে ওয়ান, এখানে ওয়ান আছে, হ্যাঁ আছে ওয়ান, এখানে আছে নাই মানে জিরো, এখানে আছে নাই মানে জিরো, এখানে আছে হ্যাঁ আছে, তার মানে ওয়ান, এখানে নাই মানে জিরো, এখানে হ্যাঁ আছে, তার মানে ওয়ান। আমাদের সত্যক সারণী হচ্ছে এইটা। এখন আমাদের বলছে যে সত্যক সারণী, এটা আমরা প্রথমে সরলীকরণ করব, তারপর আমরা এই যে এই গেট আছে একটা, এই গেটটা দিয়ে আমরা বাস্তবায়ন করব।
আচ্ছা, আমরা এখন চার নাম্বার যে ঘ নাম্বার কোয়েশ্চেনটা আছে এটার মধ্যে কি বলছে, দৃশ্যকল্প দুইয়ের গেট। আমরা কি জানি এটা কি গেট? আমরা এটা এখন বাই করব, ঠিক আছে? আমরা কখন জিরো জিরো হইলে ওয়ান হয় এটা বের করব, আর সবগুলো জিরো হয়। আমরা যদি এ ডট বি দেই, এটা তো হবেই না, কারণ জিরো জিরো মানে জিরো হইল এ ডট বি দিলে। যদি আমরা বার দেই ওয়ান, এ ডট বি মানে কি জিরো, জিরো উল্টা হইলে কি ওয়ান, তার মানে এটাও না। এখন আমরা প্লাস দিই, প্লাস দিলে কি হয় ওয়ান, এটা তো হবেই না প্লাস। যদি আমরা বার দেই কি হইতেছে ওয়ান জিরো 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 হইতেছে, zero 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 plus zero মানে জিরো, আর বার হলে one, one plus sorry zero plus one মানে কি ওয়ান, এর বাইর হলে জিরো, জিরো প্লাস ওয়ান মানে ওয়ান, এর বার হলে জিরো, ওয়ান প্লাস ওয়ান মানে ওয়ান, এর বার হলে জিরো। তার মানে আমাদের এটাই হচ্ছে আমাদের প্রকৃত যে গেট, এটা এটা মানে নর গেট। ওকে, নর গেট, তাই তো? আমাদের নর গেটের মাধ্যমে এই যে এটা আছে এটাকে বাস্তবায়ন করতে হবে, কিন্তু এর আগে আমাদের এটার সরলীকরণটা বের করতে হবে। তো আমরা সরলীকরণ করি। প্রথমে আমরা এই দুটোর মধ্যে কমন নেই, কি আছে কমন? বি আছে কমন, তাই তো? B common. এখন A C plus A prime C prime plus, এটার মধ্যে কি কমন যায়? এটার মধ্যে বি প্রাইম কমন যায়, তো আমরা নেই B prime plus A prime C prime plus A C prime A C, okay A C. আচ্ছা, তাহলে আমরা কমন নেওয়ার পরে আমাদের এইরকম আসলো, ঠিক আছে? তারপর এখন যেহেতু আমাদের এই দুইটা কমন হয়ে গেছে, তো আমরা দুইটাকে একসাথে করে ফেলবো, A C plus A prime C prime, এবং আমরা এটা কি করব, এটা এখন এটা এটা যোগ হয়ে যাবে, তাহলে B plus B bar. Okay, তো আমরা জানি X plus X bar equal to one, তার মানে এটা ওয়ান হয়ে যাবে, B plus B bar equal to one হয়ে যাবে, তার মানে এটা আনসার হবে C plus A prime C prime, এটা হবে আনসার। আর ডট ওয়ান দিলে হয় না দিলে হয় এটা ম্যাটার করে না। এখন এটা আনসার হয়েছে, ঠিক আছে, কিন্তু এটাকে আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো, কারণ এখানে আমাদের ডট গুণ আছে দুইটা। তো এই ডট গুণটাকে আমাদের কি করতে হবে, রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আমাদের ডাবল বার নেওয়া লাগবে। ওকে, তো আমরা জানি যে X double bar equal to X, তার মানে এখানে ডাবল বার দিলে কোনো পরিবর্তন হচ্ছে না। এখন আমরা যদি করি এটাকে আমরা, এটা কি, এটা এখন আমরা ডি মর্গানের সূত্র ফেলতে পারি, A C dot A C bar double bar. Okay, আমরা এই বারটাকে এই ডটে রূপান্তর করছি, এই প্লাসটাকে। ওকে, প্লাসটাকে ডটে রূপান্তর করছি। এখন আমাদের এইখানে একটা আর এইখানে আরেকটা, তাই তো? এখন আমরা কি করব, এইটাকে আমরা ভাঙাবো, A plus C, sorry A bar bar C bar dot A plus C double bar double bar. Okay, আমরা এই যে এই বারটাকে আমরা এই যে উপরে বার যে যেটা আছে যে এটা, এটাকে আমরা ভাঙাইছি, ভাঙায় কি হয়েছে, যোগ হয়েছে। ওকে, আমরা কি বুঝতে পেরেছি? আর উপরে যে বার আছে এটা আমরা বার হয়ে যাবে এইভাবে, ঠিক আছে? এখন আমরা কি করব, এই যে এখানে আমরা প্লাস ডট করেছিলাম, এটাকে আমরা কি করতে হবে, প্লাস করতে হবে, কারণ আমাদের নর গেট দিয়ে বাস্তবায়ন মানে কি, নর গেট মানে প্লাস লাগবে আমাদের। ওকে, তো এক্ষেত্রে কি হবে, এটাকে আমরা কি করব, এটা তো এটা তো এটার জায়গায় থাকবে, এটা এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। ওকে, তার মানে এ প্লাস সি একটা হইলো বার প্লাস এটা ডাবল বার মানে এ প্লাস সি, এটা ডাবল বার মানে এটা। ওকে, এটা হচ্ছে আমাদের আনসার। এই এটা হচ্ছে আমাদের এখন এটা আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো, কারণ এখানেও প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস, কোনো সমস্যা নেই এখানে। ওকে, তো আমরা নর গেট দিয়ে দেখি কিভাবে করে। এ সি, এ নিলাম, সি নিলাম, এখন কি আছে, এ সি আছে, এ আছে, সি আছে, কি হচ্ছে এটা নর গেট হচ্ছে, নর একটা হইলো, এটা কি হইলো এ প্লাস সি বার হয়ে গেল। এখন কি আছে এটা, সরি সরি সরি, এখানে একটা বার হবে, এই যে এইখানের যে বারটা আছে না, এটা দেওয়া হয়নি, ঠিক আছে, এখানে যে বারটা, তো এখানে এটা হবে। আমরা এস সি শুধু এটা বের করলাম, ঠিক আছে, এটা ধরো এটা বের করে ফেললাম। এখন এইটা এটা করা লাগবে, তো এ দিয়ে একটা যাবে, এ থেকে একটা যাবে, সি থেকে একটা যাবে, ঠিক আছে, এই দুইটা গেল। এখন এইটা থেকে একটা যাবে, এটা থেকে একটা যাবে, তাহলে আমাদের কি আসলো, A bar C bar A bar plus C bar double bar. Okay, এইটুকু আসলো। এখন আমাদের এই যে মধ্যে যে প্লাসটা আছে, এই প্লাসটা দেওয়া লাগবে, তো এই জন্য আরেকটা নর গেটের সাহায্য নিলাম আমরা।
হয়ে গেল এটা, এটা মানে কি এক্স। ওকে, সো আমরা দেখলাম যে এখানে দৃশ্যকল্প দুই দিয়ে কিভাবে এক বাস্তবায়ন করা যায়, মানে নর গেট দিয়ে এই সমীকরণটা কিভাবে বাস্তবায়ন করা যায়, এটা আমরা দেখলাম। যদি এখানে কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি আবার এটাকে রিপিটেডলি বানানোর চেষ্টা করব সঠিক উপায়ে। আর যদি কোনো কিছু না বুঝো তাহলে অবশ্যই আমাকে জানাবা কমেন্ট বক্সে। এই তো, thank you so much.